আসসালামু আলাইকুম। How to earn money from Facebook 2025। সত্যিই কি 2025 সালে ফেসবুক পেজ ক্রিয়েট করে টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, অবশ্যই, কিন্তু একটু বেশি পরিশ্রম করতে হবে। তাহলে অবশ্যই অবশ্যই আমরা সাফল্য পাবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করে দেখাবো। ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য ফেসবুকে চলে যাব, তারপর থ্রি লাইন এখানে ক্লিক করব, তারপর এখান থেকে সি মোর এখানে ক্লিক করব, পেজেস এখানে ক্লিক করব, ক্রিয়েট এখানে ক্লিক করব, তারপর গেট স্টার্টেড এখানে ক্লিক করব। তারপর আপনাদের পেজটির নাম দিয়ে দিবেন। নামটি লেখা হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আপনাদের পেজের ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। আমি ডিজিটাল ক্রিয়েটর লিখে দিয়ে তারপর ক্রিয়েট অপশনে আবার ক্লিক করব। তারপর এখান থেকে create content and connect with fans এখানে ক্লিক করব। তারপর কন্টিনিউ এখানে ক্লিক করব। তারপর এখানে প্রোফাইল পিকচারটি সিলেক্ট করব, তাই এখানে ক্যামেরা এই অপশনে ক্লিক করব। তারপর অ্যালাউ অ্যাক্সেস এখানে ক্লিক করব, তারপর আবার অ্যালাউ করব। তারপর এখান থেকে লোগোটি সিলেক্ট করে দিব। তারপর নেক্সট অপশনে ক্লিক করব, তারপর আবার নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে দুটো পারমিশন অ্যালাউ করে দিয়ে ডান অপশনে ক্লিক করব। আমাদের একটি পেজ ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমরা প্রোফাইল এই অপশনে ক্লিক করব, তারপর থ্রি ডটে ক্লিক করব, এডিট অপশনে ক্লিক করব, একটু স্ক্রল করে নিচে চলে যাব। তারপর এখান থেকে বায়ো অপশন এখানে ক্লিক করব। আপনি আপনার মতো করে আপনার পেজ সম্পর্কে কিছু একটা লিখে দিবেন, তারপর সেভ অপশনে ক্লিক করবেন। তারপর আবার স্ক্রল করে একটু নিচে চলে যাব। এখানে লিঙ্কস অ্যাড বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে আপনার যদি কোনো চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেল বা টিকটক চ্যানেল, সেগুলোর লিঙ্ক অ্যাড করতে পারবেন। আমি ইউটিউব চ্যানেল লিঙ্ক অ্যাড করব, তাই এখান থেকে অ্যাড সোশ্যাল লিঙ্ক এখানে ক্লিক করব। তারপর প্ল্যাটফর্ম সিলেক্ট করব, আপনি কোন প্ল্যাটফর্মের লিঙ্ক অ্যাড করবেন। আমি ইউটিউব সিলেক্ট করে দিব। আমার ইউটিউব চ্যানেলের ইউজার নেমটি এখানে লিখে দিব। তারপর সেভ অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছি এখানে সেভ হয়ে গেছে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা। এখন আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর সবার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে, আর ভিডিওটা একটি লাইক দিবে, আর সবার কাছে এই ভিডিওটি শেয়ার করবে। আর যারা তোমরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিবে পেজটিতে, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে।